আসন্ন লোকসভা নির্বাচন আগামী পঁচিশে মে রাজ্যে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি লোকসভা কেন্দ্রে নির্বাচন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তমলুক লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী এখন প্রচার কাজে ব্যস্ত। তমলুক লোকসভা কেন্দ্রের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টি প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কংগ্রেস এবং সিপিআইএম এর জোটের প্রার্থী হয়েছেন সায়ন ভট্টাচার্য। এছাড়া এসইউসি প্রার্থী হয়েছেন Narayanchandra Nayak. S F Indian Secular Front প্রার্থী হয়েছেন মাহিউদ্দিন আহমেদ। সুতাহাটা ভারতীয় জনতা পার্টির সভা শেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় জনতা পার্টি বিজেপি তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আজকে সারা পৃথিবীতে কোনো ঘটনা ঘটেনি, সুতরাং বাইট দেওয়ার মতো আজকে কিছু নেই।
ভোটের মুখে খোদ কলকাতায় কংগ্রেসের ওয়ার্ড সভাপতি খুন।
হ্যাঁ, কে কোথায়,
কলকাতাতে
কোন জায়গায়, কোন এলাকায়?
ওটা হয়েছে যে হাওড়া বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় ভিতরে গুলি চালানোর অভিযোগ উঠছে। কি বলবেন এই ভোটের সময়?
এটা পুলিশকে ইমিডিয়েটলি তদন্ত করতে হবে। যদি পুলিশ যদি দেখে যে খবর পায় যে এই গুলির পেছনে তৃণমূল আছে, তাহলে ন্যাচারালি তদন্ত করবে না, তখন অন্য কিছু করতে হবে। কিন্তু আদারওয়াইজ পুলিশের তো এক্ষুনি তদন্ত করে যারা গুলি করেছে তাদেরকে খুঁজে বার করা এবং গ্রেপ্তার করা উচিত।
সন্দেশখালীর মামলা জমি দখল সংক্রান্ত অভিযোগে সিবিআইকে সাহায্য করতে নির্দেশ রাজ্যকে হাইকোর্ট।
হুম, করতেই হবে।
কি বলবেন?
সিবিআই তো ওইগুলো খুঁজে বার করবে, সিবিআইকে তো কোর্ট দায়িত্ব দিয়েছে, সিবিআইকে তো সাহায্য করতেই হবে, থানা দায়বদ্ধ সিবিআইকে সাহায্য করার জন্যে। কারণ সেখানে যে গুন্ডামি চলতো, মহিলাদের উপর যে অত্যাচার চলতো, জমি কেটে জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে জমির বাঁধ কেটে যেভাবে ফেরি তৈরি করে দেওয়া হতো, তার তো তদন্ত হওয়া দরকার।
চাকরি দুর্নীতি নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। নিয়োগ দুর্নীতিতে যারা জড়িত আছে তারা সবাই জেলে আছে, আবার অনেকে বাইরে আছে।
এবং অনেকে দলেরই আছে, দাবি কুণাল ঘোষের। শীর্ষ নেতার কাছে সঠিক রিপোর্ট যায়নি, কুণাল ঘোষ বলছে।
শুধু তাই নয়, তিনি আর একটা কথা বলেছেন যে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার একুশ সাল থেকেই দল জানতো যে পার্থবাবু এই টাকা নিয়ে এটা করছেন বা পার্থবাবুর নাম করে কেউ করছেন, সেটা পার্থবাবুকে জানানো হয়েছিল। অর্থাৎ এটা অনেক পুরনো।
মথুরাপুর মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার এবং তার স্ত্রী কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শিশির হালদারের বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েতে টাকা তছরূপের অভিযোগ দায়ের করলো ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান। কি বলবেন?
যদি টাকা তছরূপের প্রাইমা ফেসি একটা কেস থাকে তাহলে তো অভিযোগ দায়ের করতেই হবে। তছরূপ করার জন্য তো কাউকে পঞ্চায়েতে বা অন্য কোথাও নির্বাচিত করা হয় না, তাই না? মানুষের কাজ করার জন্য নির্বাচিত করা হয়।
নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ আদালত।
জাস্টিস জয়মাল্য বাগচি হবেই হবেই, অনেক দিন ধরে তিনি সময় দিচ্ছেন। এবার জাস্টিস বাগচি বলে তো তিনি কিছু বলেননি, আমি হলে এতক্ষণে কোমরে দড়ি দিয়ে টেনে নিয়ে আসতাম।
আজ গতকাল তমলুকে হচ্ছে চাকরি প্রার্থীরা বললেন যে চাকরি নাকি খেয়েছে বিজেপি, বিজেপি হচ্ছে শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করবে।
আরে ওদেরকে বলুন না, কুণাল ঘোষের ইন্টারভিউটা শুনতে বলুন না কি বলেছে। চাকরি তো খেয়েছে, চাকরি তো খেয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।